মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মানুষের জন্য চালু করেছেন বিভিন্ন প্রকল্প। এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরেই চালু হয়েছে কন্যাশ্রী, রূপশ্রী, সবুজ সাথী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, মানবিক ভাতা, বার্ধক্য ভাতা সহ বিভিন্ন প্রকল্প। আর এইসব প্রকল্প থেকে পনেরো বছর ধরে সুবিধাও পেয়েছেন রাজ্যের সাধারণ মানুষ। এমনকি চিকিৎসা ও শিক্ষা ব্যবস্থাতেও হয়েছে আমূল পরিবর্তন, এমনটাই মত তৃণমূল নেতৃত্বের। আর তাই বিভিন্ন প্রকল্পের খতিয়ান এবার পাঁচালি সুরে পৌঁছে দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে সাধারণ মানুষের কাছে। সেই মতো শীতলকুচি বিধানসভার মাথাভাঙ্গা ওয়ান এ ব্লকেও সূচনা হলো উন্নয়নের পাঁচালি। শিকারপুর বাজারের সামনে থেকে কর্মসূচির সূচনা করা হয় তৃণমূল শ্রমিক কংগ্রেসের পক্ষ থেকে, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূল শ্রমিক কংগ্রেসের জেলা সভাপতি রাজেন্দ্র বৈদ থেকে শুরু করে রাজিবুল হাসান, মহেন্দ্রনাথ বর্মন ও ব্লক ও অঞ্চল নেতৃত্বরা। এদিন শিকারপুর বাজারের সামনে থেকে উদ্বোধন হওয়া উন্নয়নের পাঁচালির গাড়িগুলো মাথাভাঙ্গা ওয়ান এ ব্লকের বিভিন্ন অঞ্চলে পৌঁছে প্রচার কার্য চালাবে বলেও জানা গেছে।
আজকে মাথাভাঙা ওয়ান এ শীতলকুচি বিধানসভা কেন্দ্রের এই সাতটা অঞ্চলে মাননীয় মুখ্যমন্ত্রী সরকারের পনেরো বছরের যে উন্নয়নের কর্মসূচি, সেটাকে আমরা উন্নয়নের পাঁচালির মাধ্যমে গোটা অঞ্চলগুলোতে, বুথে এবং বাজারগুলোতে মানুষকে জানাবো যে যা কথা বলে সে কাজ করে, সেটা আপনারা বাজারে দেখে নিন। দুই হাজার ছাব্বিশে নির্বাচন আসছে, গোটা ভারতবর্ষে এবং কোনো রাজ্যে এরকম কোনো আছে নির্দেশ বা এরকম কোনো আপনারা দেখছেন সেখানে যা ঘোষণা করা হয়েছে সেটা পালিত হচ্ছে কি না? আর এতগুলো প্রকল্প যেখানে সাধারণ মানুষ, গরিব মানুষ, নিম্নবিত্ত, মধ্যবিত্ত, প্রতিটি মানুষ, প্রতিটি পরিবার, প্রতিটি শিক্ষক, প্রতিটি ছাত্র, প্রতিটি শ্রমিক এবং প্রতিটি বৃদ্ধ, যেখানে মমতা ভাই মমতা ব্যানার্জি তার মমতা ঢেলে তাদেরকে সুখী করার চেষ্টা করেছে এবং যে যে ঘোষণা করা হয়েছে সেটা আপনি পেয়েছেন কি না, না পাইলে দাঁড়ে সরকার ছিল আপনি যান নাই কেন? কাজেই প্রত্যেকটি পরিবার এটা পেয়েছে এবং আমরা আমাদের আপামর জনগণকে নিবেদন করব, করজোর করে ওদেরকে অনুরোধ করব যে ভারতবর্ষের মধ্যে একমাত্র এই নেত্রী যিনি এই সাধারণ মানুষের কথা ভাবে। এখন ভারতবর্ষের মধ্যে যে বিজেপি সরকার, তার হচ্ছে ওই বড় বড় শিল্পপতি, তাদের নিয়ে তাদের হচ্ছে কাজকর্ম। মমতা ব্যানার্জির কাজ হচ্ছে সাধারণ মানুষকে কিভাবে তাদের সুখী করা। কাজে দুই হাজার ছাব্বিশের নির্বাচনে আপনারা বিবেচনা করবেন যে এতগুলো যে প্রকল্প উনি ছেড়েছে সেটা আপনাদের দ্বারে পৌঁছে দেওয়া হয়েছে। এবং আপনারা বিবেচনা করুন, ভারতবর্ষে কোনো সরকার আছে, কোনো মুখ্যমন্ত্রী আছে, কোনো প্রধানমন্ত্রী আছে যে আপনাদের এই সমস্ত কাজ করেছে। এই জন্যে আমাদের প্রচারটা চলবে, মানুষের সাথে বিনয়ের সাথে আমরা সবখানে এই প্রচারটা চালাবো।
এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পনেরো বছরের সময় বিভিন্ন প্রকল্প উন্নয়নের আকারে আহ, পাঁচালির আকারে মানুষের কাছে পৌঁছে দেওয়া হচ্ছে, সেটা আগামী পঞ্চ- আহ, বিধানসভা নির্বাচনে সাধারণ মানুষের মনে কতটা দাগ কাটবে বলে মনে করছেন?
সাধারণ মানুষ তো দেখছে যে আগে একটা সাধারণ মানুষের মধ্যে ধারণা ছিল যে যে কোনো সরকার, যে কোনো পার্টি যা ঘোষণা করে ওটা কাগজপত্র পর্যন্তই থাকে, ওগুলা ওগুলা কোনোদিন পাবো না, এটা মানুষের একটা ধারণা হয়ে গেছিল। মমতা ব্যানার্জি এই ধারণাটা ভেঙে দিয়েছে যে যা বলি তাই করি। লক্ষ্মী ভাণ্ডার যখন শুরু করছিল তখন বিজেপি এবং কমিউনিস্ট নেতারা বলে এটা ইলেকশনে জেতার জন্যে পাঁচশো টাকার বারোশো টাকা করে দিয়েছে, প্রতিটি মহিলা সেটা পাচ্ছে। একটা পরিবার পঞ্চাশ ষাট সত্তর হাজার টাকা বছরে পাচ্ছে। বামের আমলে ওই প্রধানের বাড়িতে যাওয়া লাগতো জিআরের জন্য যে পাঁচ সাত কেজি চাল দাও তাহলে আমার কালকে বাচ্চাগুলো খাবে। এখানে রেশনও তাদের দ্বারে পৌঁছে দেওয়া হচ্ছে। কাজেই মানে আজকে জনগণের নেতা হচ্ছে মমতা ব্যানার্জি, একশো শতাংশ মানুষের কাজ করে মমতা ব্যানার্জি। এই মোদি বা বিজেপি সরকার তারা শুধু ভাবে পাঁচ শতাংশ বড় বড় শিল্পপতিদের কথা। ওরা কিভাবে রাশিয়া থেকে ট্যাঙ্কার আনবে আর ওদের ফ্যাক্টরিতে ঢুকবে আর দেড় হাজার কোটি টাকা কামাই করবে, এটা হচ্ছে বিজেপির কর্মসূচি। মমতা ব্যানার্জির কর্মসূচি হচ্ছে গরিব, মধ্যবিত্ত, নিম্নবিত্ত মানুষকে তার জীবনটাকে আরও সরল করা, তার জীবনের মধ্যে যা যা প্রয়োজন ধীরে ধীরে সেটা করা।
আপনার কি কোনো বাইক বা স্কুটার কেনার ইচ্ছে? কিন্তু কি বাইক বা স্কুটার কিনবেন অথবা কেনার জন্য কোথায় যাবেন বলে ভাবছেন? তাহলে আর চিন্তা করতে হবে না। আপনার স্বপ্নকে সার্থক করতে এবার হাজির পিয়া মোটরস। আপনি আমাদের এখানে পাবেন নগদ অথবা লো ডাউন পেমেন্টে কম ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। আপনি আমাদের এখানে পাবেন Yamaha Ray Z R one two five F I hybrid street rally স্কুটারের পাশাপাশি F Z F I, F Z S deluxe এবং এফ জেড এক্স। এছাড়া রয়েছে একশো পঞ্চান্ন সিসির এক্স এস আর এবং আর ওয়ান ফাইভ ও এমটি ফিফটিন মোটর বাইক। শুধু তাই নয়, প্রতিটি মোটর বাইক ও স্কুটার ক্রয় থাকছে পেট্রোল এবং একটি ব্র্যান্ডেড কোম্পানির হেলমেট একদম ফ্রি। সেই সাথে অ্যাক্সেসরিজেও রয়েছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। তাই দেরি না করে আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা মাথাভাঙা পচাগড় শীতলকুচি রোড, নিয়ার ধোথরা ব্রিজ। আমাদের mobile number eight five one four zero four double two three nine অথবা seven zero seven four two double seven nine four one.
আপনার বাড়ির অনুষ্ঠানকে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলতে চান? বিবাহ হোক বা অন্নপ্রাশন, জন্মদিন বা বিবাহবার্ষিকী, বাড়ির অনুষ্ঠানকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আপনার অনুষ্ঠানকে ইউনিক ডিজাইনের মাধ্যমে ফুল ও বেলুনের মাধ্যমে অতিথিদের সামনে আকর্ষণীয় করে তুলব আমরা। আমাদের যোগাযোগের ঠিকানা পচাগড় মাথাভাঙা ফ্লাওয়ার হাউস, সৌরভ নাগ। আমাদের mobile number nine eight double zero seven two nine seven one three অথবা nine zero six four double three eight zero five four.